Hello guys, welcome back to my channel কথার বৈচিত্র্য থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে আমি একটি নতুন রেসিপি আপনাদের সামনে হাজির করব, সেটি হচ্ছে মুরালি গজা। আমরা প্রথমে হাফ কেজি ভিজা ময়দা নিয়ে নিয়েছি। এখন আমরা দিব সামান্য লবণ, তারপরে দিব আমরা তেল, তারপরে ময়ানটা ভালো করে ময়ান করে নিব। পরিমাণ মতো তেল দিব এবং তেল দিয়ে 5 মিনিট ধরে এটা ময়ান করব। এখন আমরা এই ময়দাটাকে ভালো করে মেখে নিব 5 মিনিট ধরে। যতক্ষণ না মাখাটা পারফেক্ট হবে ততক্ষণ পর্যন্ত মাখাতে থাকবো। তারপরে মুঠো করে দেখব যে ময়ানটা হয়েছে কিনা। এই যে আমাদের ময়ানটা হয়ে গেছে। এখন আমরা পানি অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকব। আমরা মুঠো করে দেখেছি আমাদের ময়ানটা হয়ে গেছে। এখন আমরা অল্প অল্প করে পানি দিব আর মাখাতে থাকবো। বেশি করে পানি দিলে এটা নরম হয়ে যেতে পারে। এই গজাটার ময়ানটা টাইট হতে হয়, এই জন্য অল্প অল্প করে পানি দিব। আমাদের ময়দাটা ময়ান করা হয়ে গেছে। এখন 5 মিনিটের জন্য রেখে দিব। তারপরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকুন। গাইজ, এই দেখুন আমাদের রুটিটা বলা হয়ে গেছে। রুটিটার সাইজ হবে ঠিক এরকম, পুরু, খুব পাতলাও না খুব মোটাও না। এখন আমরা রুটিটাকে কেটে নিব। চারপাশের গোল কোনাটা কেটে ফেলবো। কেটে ফেলে এখন আমরা এইভাবে করে নিব। তারপরে আমরা এই রকম একটা সাইজ করে কেটে নিব। এই দেখুন, এভাবে কেটে নিব। গাইজ, আপনারা যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাকে লাইক করবেন, সঙ্গে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এই যে আমার কাটাগুলো হয়ে গেছে, মোরালিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে ফেলবো। এই যে আমার সম্পূর্ণ মোরালিটা কাটা হয়ে গেছে, এগুলো এখন আমি তেলে ভাজবো। আমার এই যে এবার আমি আমার মুরালি গজাটা তেলের ভিতরে ছেড়ে দিয়েছি।
কিছুক্ষণ পরে একটু করে নেড়ে দিলেই আমাদের গজাটা হয়ে যাবে। আমাদের মোরালিগুলো হয়ে গেছে। এবার আমি এগুলো তেল ছেঁকে উঠিয়ে নিব। এই দেখুন, এই দেখুন গাইজ। তারপরে সবগুলো ভেজে তারপরে আবার ফিরে আসছে আপনাদের। আমাদের মুরালিগুলো ভেজে ঠান্ডা করা হয়ে গেছে। এখন এগুলো আমি চিনির সঙ্গে মেশাবো, তাই কড়াইতে আমি চিনি দিয়ে দিলাম। গাইজ, এই যে আমি কড়াইতে চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আপনারা যে যেরকম চিনি খান সেরকমই দেবেন, তবে মোরালিতে একটু চিনি বেশি লাগে, কারণ গায়ের সঙ্গে লেগে থাকবে। আর যাতে চিনিটা পুড়ে না যায় বলে সামান্য একটু পানি দিব। এই সামান্য পানি দিয়ে নাড়তে থাকবো। চিনিটা গলে আসলে তখন এর ভিতরে মোরালিগুলো দিয়ে দিব। গাইজ, আমাদের চিনিটা এই দেখুন আটালো হয়ে গেছে। এই দেখুন আটালো হয়ে গেছে। এবার মুরালিগুলো এর ভিতরে, মুরালি গজা, আমরা গজাই বলি, তবে আপনারা যারা মুরালি বলেন এই জন্য আমি দুইটাই বললাম। এভাবে আস্তে আস্তে নাড়তে হবে। নাড়তে নাড়তে চিনিগুলো গায়ের সঙ্গে মিশে আসবে। গাইজ, আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে দেখবেন এবং লাইক করবেন। সে সঙ্গে আমার যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। এই দেখুন গাইজ, আমাদের মোরালিগুলোর চিনি একদম মোরালির সঙ্গে লেগে গেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই যে। এবার আমরা পরিবেশন করে আপনাদেরকে দেখাবো আমাদের মোরালিগুলো কত সুন্দর হয়ে গেছে। এই দেখুন আমাদের মোরালিগুলোর সঙ্গে কত সুন্দর চিনি লেগে গেছে। এই দেখুন আমাদের মুরালি গজাগুলো কত সুন্দর হয়েছে। আমি এই দেখুন কত সুন্দরভাবে চিনিগুলো গায়ের সঙ্গে লেগে গেছে। এই দেখুন, এভাবে আপনারা সবাই বাড়িতে বানাবেন, দেখবেন কম খরচে আপনাদের অনেকগুলো মুরালি হয়ে যাবে। সামান্য শুধু হাফ কেজি ময়দা দিয়ে আর আপনার এক পোয়া চিনি দিয়ে হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এগুলো কতটা পারফেক্ট হয়েছে। এই দেখুন কতটা খাস্তা হয়েছে। আমি আবারও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট আবার আপনাদের সামনে ফিরে আসব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। খোদা হাফেজ, টাটা, বাই বাই।